আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যারা ডায়াবেটিস রোগী আছেন বা যাদের বাড়িতে ডায়াবেটিস রোগী আছে বা যাদের আত্মীয় স্বজনের ডায়াবেটিস আছে, তাদের জন্য একটা নিউজ লেটার থেকে পড়ে শোনাবো। ডায়াবেটিক ডাক্তারদের অ্যাসোসিয়েশন আছে, এসিইডিবি বা Association of Clinical Endocrinologist and Diabetologist, তাদের যে অ্যাসোসিয়েশন বাংলাদেশে, তারা একটা নিউজ লেটার আমাকে ওদিন গিফট করেছে। আমি তাদের মিটিংয়ে গিয়েছিলাম, কনফারেন্সে গিয়েছিলাম। তো ওখানে আমি একটা তথ্য আপনাদের সাথে, যেটা আমি ওখানে যেটা পড়েছি সেটা শেয়ার করতে চাচ্ছি, যেটা আপনাদের কাজে লাগবে। যেমন ডায়াবেটিস রোগী বা তাদের আত্মীয় স্বজনের বিশেষভাবে জানা প্রয়োজন, সেটা কি? যে রমজান রহমত, বরকত, মাগফিরাত ও নামাজের নাজাতের মাস, এক নাম্বার। এরপরে আছে ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ নিয়ে রোজা রাখুন। গবেষণায় ওনাদের রিকমেন্ডেশন আর কি, বিশেষজ্ঞ ডাক্তারদের যে অ্যাসোসিয়েশন তাদের গবেষণায় প্রমাণিত রোজা স্বাস্থ্যের জন্য উপকারী। খাদ্য, ব্যায়াম ও ঔষধ সমন্বয়ের জন্য তিন মাস আগে থেকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে প্রস্তুতি নিন। রোজার সময় পরিমাণ মতো এবং সময় মতো সুষম খাদ্য ও পানি গ্রহণ করুন। রমজানের পূর্বে নফল রোজা রেখে প্রস্তুতি নেওয়া ভালো। রোজার সময় দিনের বেলা অতিরিক্ত ব্যায়াম করা উচিত নয়, এতে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, মানে সুগার কমে যেতে পারে। রোজার সময় দিনের বেলা অতিরিক্ত ব্যায়াম করা উচিত নয়, এতে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। এরপর আছে রোজা রেখে হাইপোগ্লাইসিমিয়া হলে রোজা ভেঙে খেয়ে নেবেন। হাইপোগ্লাইসিমিয়া যদি হয় তাহলে রোজাটা ভেঙে খেয়ে নেবেন এবং জরুরি ভিত্তিতে চিকিৎসকের পরামর্শ নেবেন। রোজা রেখে দিনের বেলা সুগার মাপা যায় এবং প্রয়োজনে ইনসুলিন দেয়া যায়। তাহলে সুগার মাপাও যায়, ইনসুলিন দেওয়াও যায়, এটা খেয়াল রাখেন। আমি আবারও পড়ছি, রোজা রেখে দিনের বেলা সুগার মাপা যায়, তার মানে যে আঙ্গুল প্রিক করে বা রক্ত নিয়ে যে রক্ত পরীক্ষা করে সেটা, এবং প্রয়োজনে ইনসুলিনও নেওয়া যেতে পারে। ইসলামিক বিশ্ব চিন্তাবিদদের মতে এতে রোজার কোনো ক্ষতি হয় না।
তাহলে এইটা হলো বিশেষভাবে জানা প্রয়োজন। এই নিউজ লেটারের একটা পেজে আছে, চার নাম্বার পেজে। আমি এটা আপনাদের সাথে শেয়ার করব আমার ওয়েবসাইটে। আমি লিঙ্কটাও দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে, W W W dot Talukdar B D dot com. ওখানে যে একটা পেজ আছে হেলথ টিপস বা স্বাস্থ্য কথা, সেখানে আমি এটা লিঙ্কটা দিয়ে দেব। আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে এই এই ইয়ে থেকে, ডায়াবেটিস রোগীগণের খাবার ও কিছু জরুরি পরামর্শ। এটা তো সবারই প্রশ্ন, কি খাবে? সঠিক সময়ে ইফতার করা, ইফতারিতে অতিরিক্ত মিষ্টি এবং চিনি জাতীয় খাবার গ্রহণ না করা, ভাজা পোড়া কম খাওয়া, ইফতারে এবং রাতের বেলা পর্যাপ্ত পানি, তরল খাবার এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। ইফতারে অতি প্রয়োজন অতি ভোজন পরিহার করতে হবে। একটা দুইটা খেজুর খেতে পারবেন। পূর্ব নির্ধারিত ক্যালোরি ঠিক রেখে খাবারের ধরন ও পরিমাণ সমন্বয় করে নিতে হবে। খাবারের সঠিক সময় এবং পরিমাণ যেন ঠিক থাকে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। সেহরির খাবার সেহরির সময় শেষ হবার অল্প কিছুক্ষণ আগে খাওয়া ভালো। সেহরির সময় পর্যাপ্ত পরিমাণ খেতে হবে। সেহরির সময় পর্যাপ্ত পরিমাণ খেতে হবে। প্রতিবার খাবারের সুষম খাবার গ্রহণ করতে হবে। আর পরবর্তী পাতায় কিছু নমুনা খাবার দেওয়া হলো। এই যে পরবর্তী পাতায় আমি এটা আপনাকে পড়ে শোনাচ্ছি। ইফতার, যারা ক্যালোরি সম্বন্ধে জ্ঞান রাখেন, ইফতার করতে হবে, করার সময় ষোলোশো ক্যালোরি নিতে হবে। তাহলে এতে কি থাকে? ইফতারের সময় থাকবে বুট ভুনা, এক বুট বুট ভুনা হবে হাফ কাপ বা পঁচিশ গ্রাম কাঁচা বুট। তারপরে পেঁয়াজও দুইটা বড় মাপের পঁচিশ গ্রাম ডালের, বেগুনি দুইটা মাঝারি, এটা হবে দশ গ্রাম বেসন, মুড়ি মুড়ি হবে আড়াই কাপ বা তিনশো গ্রাম, আর মিষ্টি ফল অল্প পরিমাণ। এই হলো ইফতারের সময়। এছাড়া আছে শসা, ক্ষীরা, আমড়া, কচি পেয়ারা, ডাবের পানি, লেবুর পানি চিনি ছাড়া। লেবুর পানি খাওয়া যাবে কিন্তু চিনি ছাড়া। টক বরই ও অন্যান্য টক ফল ইচ্ছা মতো খাওয়া যাবে।
তাহলে দেখা গেল যে টক বড়ই অন্যান্য টক ফল ইচ্ছা মতো খাওয়া যাবে। আবারও পড়ি, শসা, ক্ষীরা, আমড়া, কচি পেয়ারা, ডাবের পানি, লেবুর পানি, টক বড়ই, অন্যান্য টক ফল ইচ্ছা মতো খাওয়া যাবে। এটা গেল ইফতারের কথা। তারপরে সন্ধ্যা রাত, সন্ধ্যা রাতে কি খাবে? আটার রুটি। আটার রুটি হলো তিনটা ছোট পাতলা রুটি, অর্থাৎ নব্বই গ্রাম। আর যদি ভাত খান তাহলে আড়াই কাপ ভাত, আড়াই কাপ ভাত খাবেন। মাছ বা মাংস এক দুই টুকরা, ডাল ডাল দুধ এটা হচ্ছে দেড় কাপ, মাঝারি ঘন ডাল বা দুধ খাইলে এক কাপ, সস ছাড়া, সবজি পছন্দ মতো। এগুলো সন্ধ্যা রাত্রে খাবার। আর এরপরে আছে সেহরি, তিনবার তো খেতে হয় সেহরি। সেহরি খাইতে হবে ভাত আড়াই কাপ, ভাত খাইতে হবে আড়াই কাপ, তিনশো গ্রাম পরিমাণ। মাছ বা মাংস এক দুই টুকরা, ডাল বা দুধ, ডাল ও দুধ দেড় কাপ, মাঝারি ঘন ডাল বা দুধ এক কাপ, সবজি পছন্দ মতো। এখন টক ফল যে পছন্দ মতো, এটা হল সেটা হচ্ছে আর কি কালো জাম, লেবু, আমড়া, জাম্বুরা, বরই, বাঙ্গি, জামরুল, আমলকি, কচি ডাবের পানি, এগুলি আর কি। আর স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতি রাতে কিছু টক জাতীয় ফল খাওয়া ভালো। সবজি খেতে হবে পরিমাণ মতো। সব রকম শাক যেমন পালং শাক, লাল শাক, পুঁই শাক, কলমি শাক, ডাঁটা শাক, কচু শাক ইত্যাদি। আর ফুলকপি, বাঁধাকপি, মূলা, উলকপি, কাঁচা টমেটো, কাঁচা পেঁপে, শসা, ক্ষীরা, উস্তা, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, পটল, চাল কুমড়া, ডাঁটা, লাউ, সজিনা, পাকা। এই যে সুন্দর করে দেখেন এই নিউজ লেটারে ওনারা দিয়ে দিচ্ছে। তা আমি করব কি, আপনাদের জন্য এই যেটুকু আমি আলোচনা করলাম এটা স্ক্যান করে আমার website W W W dot Talukdar B D dot com এর হেলথ টিপস নামে যে বাটন আছে বা পেজ আছে ওখানে ক্লিক করলে সহজ স্বাস্থ্য কথার পেজে আমি তার পেজগুলোর লিঙ্ক দিয়ে দেবো। অলরেডি আরও দিয়েছি ডায়াবেটিস রোগীদের জন্য। আশা করি আপনারা সেগুলি ব্রাউজ করে উপকৃত হবেন। আর আমি আজকে যে এই ভিডিওটা করলাম, এটা এই এসিইডিবির যে রিজিওনাল কনফারেন্স বা আঞ্চলিক কনফারেন্স সম্মেলন, এখানে আমার ইনভাইটেড ছিলাম, সেখানে আমি এটা ওনাদের কনফারেন্স শুনেছি এবং আমার একটা দায়িত্ব হয়েছে যে এটা আপনাদের সাথে শেয়ার করা। তাই আমার স্কোপ হলো ইউটিউব, ফেসবুকও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের দেখার জন্য। আপনাদের টাইম লাইনে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।